নমস্কার সুপ্রিয় দর্শক, জ্ঞান mantra ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, শারদীয়ার আগমনী হাওয়া বইতে শুরু করেছে। চারিদিকে ঢাকের শব্দ আর কাশফুলের দোলায় মেতে উঠেছে আমাদের মন। কারণ মা দুর্গার আগমনের প্রতীক্ষায় আমরা সবাই উজ্জ্বল হয়ে উঠি আনন্দ আর ভক্তিতে। প্রতি বছরের মতো এবারও দুর্গাপূজার প্রতিটি ক্ষণ, অর্থাৎ বোধন থেকে বিজয়া দশমী পর্যন্ত আমাদের জীবনে এক অনন্য উৎসবের আবহ নিয়ে আসবে। আজকের এই আলোচনায় আমরা একসাথে দেখে নেব দুর্গাপূজার পূর্ণ সময়সূচি সম্পর্কে। তো চলুন তবে ডুব দিই শারদ উৎসবের এই আনন্দময় ক্যালেন্ডারে। প্রিয় দর্শক, এই ভিডিওটি শুরু করার আগে আপনি এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন এই শারদীয়া দুর্গাপূজার সময়সূচি সম্পর্কে। চলুন তবে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা বোধন থেকে দশমী পর্যন্ত কোন দিন কোন তিথি পড়ছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আমরা আরও জানব যে এবছর দেবীর আগমন কিসে ঘটছে এবং সে আগমন এবং গমনের ফলে প্রকৃতিতে তার কী ফল আসতে পারে, আমরা সেই সম্পর্কে আজকে জেনে নেব। চলুন তবে শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা বোধন থেকে শুরু করছি। আগামী 10ই আশ্বিন ইংরেজির 27শে সেপ্টেম্বর বার শনিবার। সেই দিন সূর্য উদয় হচ্ছেন 5টা 30 গতে এবং সূর্য অস্ত যাচ্ছেন 5টা 27 গতে। পঞ্চমী থাকছে দিবা 8টা 49 পর্যন্ত এবং এই দিনে অর্থাৎ শনিবার সায়ংকালে অর্থাৎ সন্ধ্যাবেলা শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন, অর্থাৎ শনিবারের দিন সন্ধ্যাবেলা দুর্গা দেবীর বোধনের মাধ্যমে আমাদের এই শারদ উৎসব বা দুর্গাপূজার আরম্ভ হয়ে যায়। এরপরে আসছি পরের দিন রবিবার, অর্থাৎ বাংলার 11ই আশ্বিন ইংরেজির 28শে সেপ্টেম্বর এবং বার হচ্ছে রবিবার। এই দিন সূর্য উদয় হচ্ছেন 5টা 30 গতে এবং সূর্য অস্ত যাচ্ছেন 5টা 26 গতে, পূর্বাহ্ন 9টা 29 গতে। এই দিন ষষ্ঠী থাক দিবা 10টা 43 পর্যন্ত। শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী এই রবিবারের দিন পালিত হবে। পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্প আরম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা, অর্থাৎ এই দিন আমরা শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কল্প আরম্ভ করব এবং ষষ্ঠীর যে পুজোটা রয়েছে সেই পুজোর মাধ্যমে আমরা সেই দিনটি আরম্ভ করব। এবং এই দিনই অর্থাৎ রবিবারের দিন সায়ংকালে হবে দেবীর আমন্ত্রণ এবং অধিবাস। এরপরে চলে আসছি আমরা 12ই আশ্বিন অর্থাৎ 29শে সেপ্টেম্বর সোমবার। এই সোমবার সূর্যদেব উদয় হচ্ছেন 5টা 31 গতে এবং সূর্যদেব অস্ত যাচ্ছেন বিকাল 5টা 25 গতে, পূর্বাহ্ন 9টা 29। সপ্তমী দিবা 12টা 28 পর্যন্ত, অর্থাৎ এই দিন সপ্তমী তিথি থাকছে দিবা 12টা 28 পর্যন্ত। এই দিনে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা আরম্ভ। পূর্বাহ্ন মধ্যে দ্যাত্মক চরলগ্নে ও চরণবাংশে, কিন্তু কালবেলানুরোধে দিবা 7টা মধ্যে পুনঃ দিবা 8টা 29 গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তম্যাদি কল্প আরম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। অর্থাৎ এই দিনে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ হবে এবং নবপত্রিকা স্থাপন হবে। এছাড়াও সপ্তম মেয়াদি কল্প আরম্ভ এবং সপ্তমীতে যে দেবীর পূজা হয় সেই পূজাটি সেই দিন করা হবে। এটা হলো সপ্তমী তিথি। এরপরে আসছি অষ্টমী তিথিতে। পরের দিন অর্থাৎ 13ই আশ্বিন, ইংরেজির 30শে সেপ্টেম্বর, বার মঙ্গলবার। এই দিন সূর্যদেব উদয় হচ্ছেন 5টা 30 গতে এবং অস্ত যাচ্ছেন বিকেল 5টা 24 গতে, পূর্বাহ্ন 9টা 29। এই দিনে মহাঅষ্টমী দিবা 1টা 45 পর্যন্ত, পূর্বাহ্ন মধ্যে, কিন্তু বারবেলা অনুরোধে দিবা 7টার মধ্যে পুনঃ দিবা 8টা 29 গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহা অষ্টম্যাদি কল্প আরম্ভ, কেবল মহা অষ্টমী কল্প আরম্ভ ও মহা অষ্টমী বিহিত পূজা প্রশস্তা। পূর্বাহ্ন মধ্যে বীরাষ্টমী ব্রত এবং মহা অষ্টমীর ব্রত উপবাস সেই দিন করা যাবে। অর্থাৎ এই 13ই আশ্বিন ইংরেজির 30শে সেপ্টেম্বর মঙ্গলবারের দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহা অষ্টমী কল্পে আরম্ভ হবে এবং মহা অষ্টমী বিহিত পূজা সেই দিন করা হবে। এছাড়াও এই দিনেই বীরা অষ্টমী ব্রত এবং মহা অষ্টমীর ব্রত উপবাস করা হবে। এরপরে আসছে সেই দিনই সন্ধি পূজায়। অষ্টমী তিথির শেষ 24 মিনিট এবং নবমী তিথির প্রথম 24 মিনিট, অষ্টমীর 24 মিনিট এবং নবমীর 24 মিনিট মিলে মোট এই 48 মিনিটে সন্ধি পূজা করা হয়। তো চলুন জেনে নিই যে সন্ধি পূজা কখন আরম্ভ হচ্ছে এবং কখন তার সমাপ্তি ঘটছে এবং এই সন্ধি পূজা চলাকালীন কখন বলিদান করা হবে। সন্ধি পূজা করা হবে 13ই আশ্বিন 30শে সেপ্টেম্বর মঙ্গলবার, যেদিন আমরা অষ্টমী বিহিত পূজা করছি। তো সেই দিন সন্ধি পূজা আরম্ভ হচ্ছে দিবা 1টা বেজে 21 মিনিটে এবং বলিদান করা হবে দিবা 1টা বেজে 45 মিনিটের মধ্যে। এই সন্ধি পূজার সমাপ্তি ঘটছে দিবা 2টা বেজে 9 মিনিটের মধ্যে, অর্থাৎ 1টা 21 গতে সন্ধি পূজা আরম্ভ, 1টা 45 গতে বলিদান এবং 2টা 9-এর মধ্যে সন্ধি পূজা সমাপন করতে হবে। এই ছিল অষ্টমী তিথির সময়সূচি। এরপরে যাচ্ছি নবমী তিথিতে। পরের দিন 14ই আশ্বিন, 1 অক্টোবর, সেই দিন পড়ছে বুধবার। এই দিন সূর্যদেব উদয় হচ্ছেন 5টা 32 গতে, অস্ত যাচ্ছেন 5টা 23 গতে, পূর্বাহ্ন 9টা 29। মহানবমী দিবা 2টা 36 পর্যন্ত, পূর্বাহ্ন মধ্যে কিন্তু কালবেলা অনুরোধে দিবা 8টা 29 মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কেবল মহানবমী কল্প আরম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপ্ত। পূর্বাহ্ন মধ্যে বীরাষ্টমী ব্রত এবং মহা অষ্টমী ব্রতের পালনও করা হবে। অর্থাৎ এই বুধবারের দিন অক্টোবরের 1 তারিখ বা 1 অক্টোবর বুধবার, এই দিন আমরা দুর্গা দেবীর মহানবমীর পূজা করব। কেবল মহানবমীর কল্প আরম্ভ সেই দিন হবে এবং মহানবমী বিহিত পূজা সেই দিন প্রশস্তা। এছাড়াও এই দিনেই দেবীর নবরাত্রিক ব্রতও সমাপ্ত ঘটছে, অর্থাৎ যারা দেবীর নবরাত্রি ব্রত করেন সেই নবরাত্রি ব্রতের সমাপ্তি ঘটছে এই 1 অক্টোবর বুধবার নবমী তিথিতে। এবং এই দিনই বীরাষ্টমী ব্রত এবং মহাঅষ্টমী ব্রতের পালন করা হবে। অর্থাৎ যারা অষ্টমী তিথিতে বা অষ্টমীর দিন বীরাষ্টমী ব্রত এবং মহাঅষ্টমী ব্রত করেছেন তারা এই নবমীর দিন অর্থাৎ বুধবারের দিন বীরাষ্টমী ব্রত এবং মহা অষ্টমী ব্রতের পালন করবেন। তো এই হলো মহানবমীর সময়সূচি। এরপরে আসছি দশমীর সময়সূচি। 15ই আশ্বিন ইংরেজির 2রা অক্টোবর বৃহস্পতিবার, সেই দিন সূর্য উদয় হচ্ছেন 5টা 32 গতে এবং সূর্য অস্ত যাচ্ছেন 5টা 22 গতে, পূর্বাহ্ন 1টা 29। দশমী দিবা 2টা 56 পর্যন্ত, পূর্বাহ্ন মধ্যে দ্যাত্মক চরলগ্নে ও চরণাবাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা এবং কুলাচার অনুসারে বিসর্জনান্তে অপরাজিতার পূজা। এরপরে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। তো কি সেই গুরুত্বপূর্ণ তথ্য? দেবী দুর্গা কিসে আসছেন, অর্থাৎ দেবী দুর্গার আসার বাহনটা কি এবং যাওয়ার বাহনটা কি, এবং দেবী দুর্গার আসার ফলে এবং যাওয়ার ফলে আমাদের প্রকৃতিতে কি কি প্রভাব পড়বে বা প্রকৃতি কেমন হবে সেই সম্পর্কে একটু জেনে নিই। দেবীর আগমনের ফল। এবছর দেবীর গজে আগমন।
গজে আগমনের ফলে প্রকৃতিতে শস্যপূর্ণা বসুন্ধরা দেখা যাবে এবং এবছর দেবী গমন করছেন দোলায়, দেবীর দোলায় গমন, এর ফল হয় মরক। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে বা উপকারী মনে হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দেবেন। ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।